অটোমেটেড বাছুর ফিডার হচ্ছে আধুনিক কৃষি প্রযুক্তির একটি গুরুত্বপূর্ণ উদ্ভাবন, যা গবাদিপশু খামারিদের জন্য বাছুরদের খাওয়ানোর কাজকে সহজ, কার্যকর এবং বিজ্ঞানভিত্তিক করে তোলে। সাধারণত প্রথাগতভাবে বাছুরদের হাতে খাওয়ানো হয়, যা সময়সাপেক্ষ এবং পরিশ্রমসাধ্য। কিন্তু অটোমেটেড ফিডার ব্যবহারের মাধ্যমে এই প্রক্রিয়া অনেকটাই স্বয়ংক্রিয় হয়ে যায়, ফলে শ্রম ও সময় উভয়ই সাশ্রয় হয়।
এই যন্ত্রটি বাছুরদের বয়স, ওজন ও স্বাস্থ্য অনুযায়ী নির্দিষ্ট পরিমাণে দুধ বা দুধের বিকল্প তরল খাদ্য পরিবেশন করতে সক্ষম। এতে একটি ইলেকট্রনিক শনাক্তকরণ ব্যবস্থা থাকে, যা প্রতিটি বাছুরকে শনাক্ত করে এবং তার জন্য নির্ধারিত খাদ্য সরবরাহ করে। ফলে প্রতিটি বাছুর তার উপযুক্ত পুষ্টি পায় এবং স্বাস্থ্যকরভাবে বেড়ে ওঠে। এছাড়া এই প্রযুক্তির মাধ্যমে বাছুরদের খাওয়ার সময়, পরিমাণ এবং আগ্রহ পর্যবেক্ষণ করা যায়, যা স্বাস্থ্যগত সমস্যার প্রাথমিক লক্ষণ দ্রুত শনাক্ত করতে সাহায্য করে।
অটোমেটেড বাছুর ফিডার ব্যবহারে খামারিরা সহজেই বড় আকারে বাছুর পালন করতে পারেন, কারণ এতে কর্মীর ওপর নির্ভরশীলতা কমে যায়। একই সাথে খাবার অপচয় কমে, সংক্রমণের ঝুঁকি হ্রাস পায় এবং বাছুরের বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত হয়। আধুনিক খামার ব্যবস্থাপনায় দক্ষতা ও উৎপাদনশীলতা বাড়ানোর জন্য এই প্রযুক্তি দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে।
অটোমেটেড ফিডার ব্যবহারের ফলে খামারিরা বাছুরদের নিয়ে বেশি তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিতে পারেন এবং খামারের সার্বিক উৎপাদনশীলতা ও লাভজনকতা বাড়াতে সক্ষম হন। প্রযুক্তির সঠিক ব্যবহার গবাদি পশু পালন শিল্পে নতুন দিগন্তের সূচনা করছে, যেখানে শ্রমের পরিমাণ কমিয়ে স্বাস্থ্যকর, দ্রুত এবং বিজ্ঞানভিত্তিক উপায়ে বাছুরকে বড় করার সুযোগ তৈরি হচ্ছে।